বাবা বাড়ি এসেছি আর ভর্তা খাবো না, এটা কখনো হয়? আর এখনও বোনেরা সবাই আছে, তাই ভাবলাম আজকে দিনে আমরা কলা ভর্তা, সরি কলার মোচা ভর্তা খাবো। আর এখানে আরও অন্যান্য, এখানে কাঁচা আম, তারপরে তেঁতুল, সমস্ত সব কিছু দিয়ে আজকের এই ভর্তাটি। তাই বোনেদের বললাম আজকে কলা ভর্তা করার জন্য, কলার মোচা ভর্তা করার জন্য। তো আমার একটি বোন কলা গাছ থেকে কলার মোচা কাটছে, আর এইদিকে দেখতেই পাচ্ছেন যে আমি এটা উঠিয়ে নিয়েছি। আর পাশে ধান বন, এটা দেখতে এতটা ভালো লাগছে। আর এখানে আসলে আমার সত্যি খুবই ভালো লাগে, কারণ এখানে আছে নদী, আর হচ্ছে বোনেরা সবাই মিলে এক জায়গায় হয়, আর যখনই এক জায়গায় হয় আনন্দটা অন্যরকমই লাগে। বাবা বাড়িতে সবারই খুব পছন্দের একটি জায়গা। আর এখানে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো মোচা এখানে আমরা নিয়ে এসেছি। আর এই যে বাওটা দেখতে পাচ্ছেন, এর পাশেই কিন্তু আমাদের বাড়ি, বাবার বাড়ি আর কি। তো এই মোচা এখানে ভর্তা করে খেয়ে আমরা এই বাওরে গোসল করব। ওই দেখুন বাচ্চারা গোসল করতে যাচ্ছে। এদিকে আমি দেখতে পাচ্ছি আমার বোন খুব তাড়াতাড়ি করে এই মোচাগুলো কেটে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে আর কি। তো এভাবেই কিন্তু মোচাগুলো নিতে হয়, ভিতরের অংশ অনেক ছোট ছোট তাই নিতে হয়, এইগুলো ফেলে দিতে হয়। আর আমাদের যে বোনেরা আছি, এই সব বোনেরা মিলে আজকে কাজে সাহায্য করছি। আমিও কিছুটা তাদের সাহায্য করে দিয়েছিলাম। আর আমি ভাবছিলাম যে তাদেরকে মানে ভর্তা করেই খাবো আমি। তো তারা আমাকে একটু ওইগুলো কেটে দিচ্ছে, কিন্তু ভর্তাটা আমিই মাখাবো। এই যে নদীর পাড়ে এইভাবে আমরা ভর্তা করে খাচ্ছি, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা আগে কিন্তু অনেক এখানে ভর্তা খেতাম,
নদীর পাড়ে লাগানো আম গাছ থেকে আম ভর্তা মাখাতাম,
তারপরে অনেক জাম পেড়ে খেতাম, এরকম ধরনের অনেক ভর্তা আমরা খেয়েছি। নদীতে নৌকা চলছে, আমরা কিন্তু এইভাবে নৌকা চালিয়ে ওপারে যাই। আর ওই যে ভাসমান সেতু দেখতেই পাচ্ছেন, আর ওপারে অনেক ছোট ছোট নৌকা আছে। আমাদের কিন্তু এখন নৌকা প্রয়োজন হয় না, দুই পাশ দিয়ে দুইটা ভাসমান সেতু, আর এই সেতু দিয়ে আমরা পারাপারি হই। এখানে দেখতে পাচ্ছি এদিকে ভিডিও করতে যেয়ে দেখি যে বোনদের অনেকটা এগিয়ে গিয়েছে, সবাই সবার মানে সে সাহায্য করছে। তো এভাবে করে কলার মোচাগুলো কুচিয়ে নিয়েছি। এবার দিচ্ছি এখানে আম।
আমটাকেও কিন্তু আমরা এখানে কুচি করে নিয়েছি। এবার নিচ্ছি এখানে পেয়ারা, সবগুলো একসঙ্গে মিক্সড করলে কিন্তু দারুণ লাগে। আর এখানে রয়েছে লেবুর পাতা, আর এখানে
পাকা তেঁতুল আমরা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে লবণ আর মরিচ ভর্তা করে নিয়েছি। তারপর এখানে আলাদা লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে ভর্তা করে নিয়েছি সব উপকরণগুলো দিয়ে। আর এভাবে খেতে কিন্তু সত্যি মজাদার লাগে। কেউ আবার এখানে কলার যে মোচার যে নৌকা বলি আমরা আর কি, তার মধ্যে নিয়ে খাচ্ছে। অনেকে কলার পাতার কাপ বানিয়ে খাচ্ছে। আর এভাবে খেতে কিন্তু দারুণ লাগে, আর ছোটোবেলার কথা মনে পড়ে যায়। বন্ধুরা, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোড নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।